না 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 না, তেনাকে বিরক্ত করলে হবে না। আমরা ভাই ভাই আলোচনা করব, আমরা ভাই ভাই শিখবো, ভাই ভাই জানবো, হ্যাঁ, তারপরে হুজুরের কাছে তুলে ধরবো। হুজুর আমাদেরকে সওয়াল দিবে। সেই নামাজের ভিন্ন কায়দা, তাতে নাই রুকু সাজদা, নিয়ত করে আলাদা একবারে। ওরে রাকাত সালাত এক সময় নামাজ করে আদায়, ওরে রাকাত সালাত এক সময় নামাজ করে আদায়, সে নামাজে মেরাজ হয় নজরে। ভান্ডারির দিল কাবাই ভক্তগণে আজান দেয়, একই জামাতে নামাজ পড়ে। সেই নামাজের ভিন্ন কায়দা, তাতে নাই রুকু সেজদা, নিয়ত করে আলাদা একবারে। রাকাত সালাত এক সময় নামাজ করে আদায়, রাকাত সালাত এক সময় নামাজ করে আদায়, সে নামাজে মেরাজ হয় বড় বেলুনে। ভান্ডারির দিল কাবাই ভক্তগণে আজান দেয়, একই জামাতে নামাজ পড়ে। হুজুরি কাবা ছাড়া পড়ে না নামাজ ছাড়া, নবীজির তিনি সারা পালন করে। হুজুরি কাবা ছাড়া পড়ে না নামাজ ছাড়া, বড় বেলুনে নিয়ত করে তারা। নবীজির তিনি হুজুরি কাবা ছাড়া পড়ে না নামাজ ছাড়া, নবীজির তিনি সারা পালন করে। নামাজ তারা পড়ে না, কায়েম করতে ভুলে না। নামাজ তারা পড়ে না, কায়েম করতে ভুলে না, ভুলে না যাইতে বেলুন বড় বেলুনে। ভান্ডারির দিল কাবাই ভক্তগণে আজান দেয়, একই জামাতে নামাজ পড়ে রে। নবীন নায়ের ভান্ডারি, ওগো নবীন নায়ের ভান্ডারি, তার হাতে আল্লাহর ডুরি, সেই ডুরিতে বাঁধছে ভক্ত তুলে। নবীন নায়ের ভান্ডারি, তার হাতে আল্লাহর ডুরি, সেই ডুরিতে বাঁধছে ভক্ত। নামাজ তারা পড়ে না, কায়েম করতে ভুলে না। নামাজ তারা পড়ে না, কায়েম করতে ভুলে না, ভুলে না যাইতে বাইতুল্লাহর ঘরে। ভান্ডারির দিল কাবাই ভক্তগণে আজান দেয়, একই জামাতে নামাজ পড়ে রে। ভান্ডারির দিল কাবাই ভক্তগণে আজান দেয়, একই জামাতে নামাজ পড়ে রে। সেই নামাজের ভিন্ন কাজা, তাতে নাই রুকু সেজদা। আমি যে বলে গেলাম এই কথা, এই নামাজটার সন্ধান করেন, ঠিক আছে? এই নামাজের নিয়ত কি, এই নামাজের ওজিফা কি? নামাজ শব্দের অর্থ হলো স্মরণ করা। তাহলে খেতে শুতে উঠতে বসতে চলতে ফিরতে মাঠে ঘাটে ব্যবসা বাণিজ্য করতে 200 পারলেন, 100 পারলেন, 50 পারলেন, তাহলে স্মরণ থাকলে সে অন্যায় অত্যাচার ব্যভিচার মনটাকে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া, এটা আর হয় না। এর নাম হলো আসল নামাজ, এই পীর মুর্শিদের দরবারের নামাজ। তাহলে এটা সন্ধান করেন, আমার বলার সময় না, ঠিক আছে?
ওরে সে নামাজের ভিন্ন কায়দা, তাতে নাই রুকু সেজদা, নিয়ত যে আলাদা আদিবাসী। রাকাত সালাত এক সময় নামাজে করে আদায়, রাকাত সালাত এক সময় নামাজে করে আদায়, স্বরূপে মেরাজ হয় তার নজরে। ভান্ডারির দিল বেলায়।
আমাদের এখনকার শিল্পী আকাশ ভাই।